Good afternoon my friends, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবারের সকাল, ঘুম থেকে ওঠার পরেই ব্রেকফাস্ট করার পরে মনে হলো আজকে একটু মাটন হলে ভালোই হতো। যেই ভাবা সেই কাজ, চললাম বাজারে থলিটে নিয়ে। তো বাজার থেকে মাটন নিয়ে এসে ধুয়ে জল ঝরিয়ে খানিকটা রেখে তারপরে দই, এখানে খুব বেশি দই নেই আর কি, ওই তো পরিমাণটা মোটামুটি আপনারা সবাই জানেন, তো এইভাবে আর ডিটেলসে বললাম না। হাফ কাপ মতো আর কি নুন দিয়ে দই দিয়ে মাংসটাকে ভীষণ ভালোভাবে চটকে চটকে মেখে রেখে দেবো ফ্রিজে। প্রায় 2.5-3 ঘন্টা মতো আমি রাখতে পেরেছিলাম। যদি আপনারা এর বেশিও রাখতে পারেন ভালো হয়, মাংসটা নরম হয়ে থাকে এইভাবে বেশিক্ষণ থাকলে। তবে 1-1.5 ঘন্টা থাকলেও ব্যাপার নয়, সেইভাবেও রান্না করা যায়, ইনস্ট্যান্টলি মেখেও রান্না করা যায়, হাতে যেরকম সময় থাকে সেই রকমভাবে আর কি। এই আর কি। চলুন এরপরে দেখিয়ে দিই আদা পেঁয়াজ রসুন কতটা কিভাবে দিলাম। তো দুটো পেঁয়াজ দিয়েছিলাম 500 গ্রাম মাটনের জন্যে, 1 ইঞ্চ মতো আদা আর দুটো রসুন। একটা রসুন অবশ্য গোটা দিয়েছিলাম। তো পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে, আদা কুচি করে কেটে, রসুনটাকেও ছাড়িয়ে মিক্সচারে মশলা করে নিয়েছিলাম আদা রসুনটাকে। আর পেঁয়াজের একটা কথা বলি শুনুন, অনেকেই কি করেন, পেঁয়াজ যতটা দেন ততটাই ওই যে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে যে রান্নাটা করি না, তার মধ্যে পুরোটা দিয়ে দেয়। তো তাতে একটা জিনিস হয়, আমার কাছে যেটা মনে হয় যে এইভাবে দিলে না মাংসের মধ্যে পেঁয়াজের যে মিষ্টিটা ভীষণভাবে মুখে পড়ে, আর ঠিক মাংসের মধ্যে এই মিষ্টিটা না ঠিক অনেকেরই পছন্দ নয়, আমার তো পছন্দ নয়ই। তা আমি এটা করে থাকি, পেঁয়াজের যেটুকুনি আমি ব্যবহার করব তার ঠিক 90 ভাগ মতো পেঁয়াজ আমি আগে বেরেস্তা মতো ভেজে রেখে দিই। বেরেস্তার ব্যাপারটা আর কি বলবো, ওই হালকা ব্রাউন করে ভেজে রাখা পেঁয়াজ, এটা কখন কিভাবে দিই সেটা আপনাদের পরে জানাবো আর কি। তো এই বেরেস্তার একটা সুবিধে আছে যে এটা দিলে রান্নার কালারটাও ভীষণ সুন্দর হয়। এক্সট্রা আপনার কোনো যদি শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা ব্যবহার নাও করতে চান, এই যে বেরেস্তার একটা সুন্দর কালার, এটাতেই মনে হবে যে শুকনো লঙ্কা দিয়ে রান্না করা হয়েছে। একবার ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই বুঝতে পারবেন। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে বেরেস্তাটা যদি ওপরে ছড়িয়ে দেন, তার মধ্যে পার্থক্যটা আপনাদের নিজেদের চোখের সামনেই ধরা পড়বে। যাই হোক, এই যে বেরেস্তা প্রায় ভাজা হয়ে এসেছে, আমি আরেকটু ভেজে তুলে রেখে দেব, খুব পোড়া পোড়া করব না, হালকা লাল বাদামি মতো ভেজে তুলে নেব। এদিকে আর একটা কথা বলি, আমি আদা রসুনের তো মিক্সচারে পেস্টটা বানিয়েই রেখেছিলাম, তো ওটা ব্যবহার করব। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে যাওয়ার পরে ওই ভাজা তেলের মধ্যেই, মানে পেঁয়াজের ভাজা তেলের মধ্যেই আমি আলুটাকে বেশ ভেজে নেব। বাঙালির ঘরের মাংস রান্নার মধ্যে আর আলু থাকবে না, এটা তো হতে পারে না, আলু তো থাকতেই হবে। এক পিস মাংস হোক চাই না হোক, আলু ঝোল থাকলেই পুরো ভাতটা বা রুটিটা খাওয়া হয়ে যায় আমাদের। এরপরে চললাম গোটা মশলা দিয়ে সোমবারে দেওয়ার প্রস্তুতি। দেখলেন তো গোটা মশলা কি কি দিয়েছি ওর মধ্যে? কালো বড় এলাইচি, ছোট এলাইচি, দারচিনি, স্টার আনেস, তারপরে দিয়েছিলাম আর লবঙ্গ 4-5টা, আর গোলমরিচও ছিল গোটা, আর গোটা জিরে অবশ্যই। সবগুলো দিয়ে খুব ধিমে আঁচে লো টু মিডিয়াম হাইয়ে আমি মশলাটাকে, গোটা মশলাটাকে আর কি আমি ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে ওই যে 10 ভাগ যেই পেঁয়াজটা ছিল, কুচনো পেঁয়াজটা, এটা এর মধ্যে দিয়ে দেব। যখন কুচনো পেঁয়াজটা হালকা লাল লাল বাদামি মতো হয়ে আসবে তখন দেব টমেটো কুচি। এই যে ছেড়ে দেবো এবার আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা মোটামুটি ভাজা হয়ে এলে আমি দেব টমেটোটা। চলুন এর ফাঁকে একটুখানি গল্প করে নিই, এটা ভাজা হতে থাক, কারণ টমেটোটাও ভাজা হতে সময় লাগবে, আর আদা রসুনের পেস্ট যে দেবো আমি সেটাও বেশ সময় লাগবে। হ্যাঁ, এর মাঝখানে বলে রাখি, আমি গুঁড়ো মশলা মোটামুটি এক চামচ এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর 1 চামচ লবণ আর একটুখানি হলুদ দিয়ে ওটা আমি ভিজিয়ে রেখেছিলাম। ওটা আপনাদের সামনে দেখাতে আর পারলাম না, ওটা আমি ভিডিওটা করে উঠতে পারিনি, অ্যাকচুয়ালি মনেও ছিল না। ওটা আপনারা মাথায় রাখবেন যে ওটা আমার দেওয়া হয়েছে, এটা নয় এটা আমি দিইনি। এই যে আদা রসুনের পেস্ট দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষাবো, খুব হালকা আছে। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে না, ওটা যতক্ষণ অবধি না চলে যাবে ততক্ষণ অবধি আমি ওই গুঁড়ো মশলা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে সেটা দেব না। এটা হতে থাক ধীরে ধীরে, সময় মতো ওটাও পড়বে গুঁড়ো মশলার গুঁড়োটা। চলুন একটু গল্প করে নিই আপনাদের সঙ্গে।
আমাদের জীবনে প্রচুর সম্পর্কের সঙ্গে আমরা যুক্ত। ছোট থেকেই দেখুন না, সন্তান আর বাবা মায়ের সম্পর্ক, ভাই বোনের সঙ্গে আমাদের সম্পর্ক, বয়সের সঙ্গে সঙ্গে জীবনসঙ্গী, সন্তান, হাজবেন্ডের তার রিলেটিভস, তার মা বাবার সাথে ধীরে ধীরে গড়ে ওঠা সম্পর্ক। আর একটি সম্পর্ক আছে এর বাইরেও, সেটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। বন্ধুর সম্পর্কে আর কি করে বলবো নতুন করে, আপনারা তো প্রত্যেকেই জানেন বন্ধু মানে কি। হ্যাঁ, বন্ধু অনেক টাইপেরই হয়, মুখোশধারী কিছু বন্ধু থাকে, আবার তেমনি সত্যি সত্যি প্রাণের কিছু বন্ধুও থাকে, যারা নিজের বাবা মা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান এদের থেকেও অনেক বেশি গুরুত্ব রাখে আমাদের জীবনে। হ্যাঁ, এই যে ওই যে জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, এগুলো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা ঢেলে দিলাম, দেখতেই তো পারলেন। এরপরে চলছে ধীরে আছে ওগুলো কষানো হোক। সামান্য কষানোর পরে এবার দিয়ে দিলাম মাংসটা, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে মশলার সঙ্গে ভীষণ ভালো করে মিশিয়ে দেবো আমরা। আরে হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদের সঙ্গে, ওটা ভুলে গেলে তো চলবে না, আপনাদের সঙ্গে তো গল্প করতেই আমি এসেছি। তো বন্ধুদের কথা বলছি। আমাদের জীবনে প্রচুর বন্ধু আছে। সত্যি আমাদের জীবনে যদি বন্ধু না থাকতো, ভালো বন্ধু, তবে জীবনটা অনেকটা ফিকে বলে মনে হতো। অনেক সময় কি হয় জানেন তো, বাবা মা বা হাজব্যান্ড ওয়াইফ বা সন্তানের সাথে কিছু নিয়ে মনোমালিন্য হলেও তো মনটা ভারাক্রান্ত হয়ে থাকে। কোথায় গিয়ে বলবো মনের এই কষ্টের কথা, দুঃখের কথা, সব জায়গায় তো সব কিছু বলা যায় না। ওই দেখুন পেঁয়াজের বেরেস্তাটা যেটা করে রেখেছিলাম, মাংসটা যখন বেশ খানিকটা কষানো হয়েছিল তখন এই পেঁয়াজের বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব মাংসের সঙ্গে। এটা দেওয়াতে একটা বেশ লাভ আছে, যদি আপনি কাঁচা লঙ্কায়ও রান্না করেন না, এই যে পেঁয়াজের বেরেস্তাটা যে দিচ্ছেন, এর থেকে ভীষণ সুন্দর একটি রং হয়ে আসে ঝোলের ওপরে, মিলেমিশে না বেশ সুন্দর একটা কালার এত সুন্দর আসে যে বুঝতেই পারা যাবে না ওটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়েছে। আমি আজকে শুকনো লঙ্কা ব্যবহার করেছি খানিকটা, তবুও এইটা দেওয়ার জন্যে কালারটা অনেকটা বেশি সুন্দর হবে। রান্না শেষে অবশ্যই দেখাবো আপনাদের। তবে হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে আলুটা দেখতে পাচ্ছেন, যেমন মাংসের সঙ্গে মিলেমিশে একাকার। আমরা যারা বাঙালি আলু প্রেমী, মাংস এক পিস হলে কোনো ব্যাপার নয়, কিন্তু সঙ্গে একটা আলুর টুকরো লাগবেই। ঠিক তেমনিই আমাদের জীবনের মতো, আমাদের জীবনে সবাই থাকুক, কিন্তু একটা বন্ধু লাগবেই। সেটা জেন্ডার আমি বলবো না, একটা মহিলার একটা মহিলা বন্ধুই লাগবে, একটা পুরুষ একটা পুরুষ বন্ধুই লাগবে, সেরকম না। আসলে বন্ধুর কোনো জেন্ডার হয় না, কোনো বয়স হয় না, যে কোনো বয়সেরই হতে পারে বন্ধু। আমার জীবনে প্রচুর বন্ধু আছে যে ভীষণ ছোট, আমার ছেলের থেকেও বয়সে ছোট। আবার কেউ আছে আমার মা বা বাবার বয়সের থেকেও বড়, তারাও আমার বন্ধু। বন্ধু মানে তো এটা নয় যে সমবয়সী হতে হবে। বন্ধু মানে হচ্ছে যার সামনে একেবারে মন খুলে কথা বলা যায়। যদি মন ভারাক্রান্ত থাকে তার সামনে উগড়ে দেওয়া যায় কেন আমার মনটা খারাপ, তার কোনো বিশ্লেষণ হবে না। মন খারাপের সঙ্গী সে হতে চাইবে, আর মন ভালো করার জন্য ছোট্ট ছোট্ট ঠাট্টা গল্প করে চেষ্টা করবে তার বান্ধবী বা বন্ধুর মনটাকে ঠিক করা যায়। সত্যি বলুন তো, আমাদের জীবনে এরকম কটা বন্ধু আছে, ভীষণ ভালো বন্ধু আছে, যে আপদে বিপদে মন খারাপে সে আমার সঙ্গে এসে থাকছে, পাশে দাঁড়াচ্ছে। অবশ্য শুধু বন্ধুর কাছ থেকে আশা করলেই হবে না, আমাকেও তো সেই বন্ধুটির পাশে থাকতে হবে, তার ভালো মন্দের সঙ্গে থাকতে হবে, দুইজন দুইজনের ভরসা হতে হবে, দুইজন দুজনের হাত ধরে এগিয়ে চলার পথ তৈরি করতে হবে। তো এরকম যদি কোনো বন্ধু থেকে থাকে আপনাদের জীবনেও, জানাবেন বন্ধুরা আপনারা কমেন্টসের মাধ্যমে। আমার একটি বান্ধবী আছে, তাকে আমি সব কিছু পারি শেয়ার করতে, সেও পারে সব কিছু। হয়তো অনেকদিন পরে দেখা হয়, কিন্তু যখন আমরা একসাথে হই দুই বান্ধবী, তখন ভীষণভাবে আমরা ভুলে যাই সময়, তাল, সব কিছু চলে যায় সময়ের পর সময়, গল্প আমাদের শেষ হয় না। যাই হোক, এই পর্যায়ে আমার গল্প করতে করতে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি না মাংসটা প্রেশার কুকারে দেব, আজকে একটু তাড়া রয়েছে, সেই জন্যে মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়েই সেদ্ধ করব। ইনি অবশ্য আমি নই, আমার বাড়িতে যিনি হেল্পিং হ্যান্ড, উনি ক্যামেরাটাকে ঠিকমতো ধরতে পারছিলেন না বলে আমি ওনাকে বললাম ক্যামেরাটা আমি ধরছি, তুমি বরং একটুখানি মাংসটাকে কুকারে ঢেলে দাও। সে এইভাবে সুন্দর করে কড়াইটাকে ধুয়ে, আর গরম জল অবশ্যই ব্যবহার করেছি এটা, সেই গরম জলটা কড়াইয়ে ধুয়ে মশলা জলটা আমি কুকারে দিয়ে দেব। আর আমার কুকারে মোটামুটি 3টে সিটি দিলেই হয়ে যাবে মাংসটা।
আপনাদের কুকারে কটা সিটি লাগবে সেটা আপনারা ভালো করে জানবেন, সেই হিসাবে সিটিটা দিয়ে আপনাদের মাংসটা সঠিকভাবে সেদ্ধ করে নেবেন। রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এই যে কুকারের ঢাকনাটা আটকে আমি গ্যাসের উপরে বসিয়ে দেব, মিডিয়াম টু লো আর কি। এইভাবেই তিনটে সিটি পড়ে যাওয়ার পরে মাংসটাকে খানিকটা স্টিমে রেখে দেব, যতক্ষণ নিজে থেকে ঠান্ডা না হয় আর কি। যখন নিজে থেকে ঠান্ডা হয়ে যাবে তখন কুকারটা খুলে মাংস হয়ে যাবার পরে মাংসটাকে একটা বলের মধ্যে রেখে সুন্দর করে সাজিয়ে, খুব বেশি আমি পারি না সাজাতে, যেটুকুনি পেরেছি। এই যে তৈরি হয়ে গেল খাসির মাংসের পাতলা ঝোল। তা বন্ধুরা, আপনারা রবিবারে কে কে বাড়িতে খাসির মাংস এনেছেন, খেয়েছেন, আমার থেকে নিশ্চয়ই আরও কিছু ভালোভাবে রান্না করেছেন। আমি এভাবে খেতেই পছন্দ করি, তাই আপনাদের সামনে এভাবেই আমি দেখালাম খুব সহজ পদ্ধতিতে পাতলা ঝোল খাসির মাংসের। তো আপনারা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর দেখুন আমার প্লেট রেডি, চলুন একসাথে খেয়ে নিই। ভালো থাকবেন বন্ধুরা।